ধামরাই সরকারি কলেজ কর্তৃক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার বাইশের শিক্ষার্থীদের অ্যাসাইনমেন্টের অ্যাসাইনমেন্টের দিক নির্দেশনামূলক অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Nazma Akter, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা জানো অতিমারি করোনার কারণে আমাদের শ্রেণীকক্ষের স্বাভাবিক কার্যক্রম কিছুটা বিরত আছে, কিন্তু আমরা অনলাইনে তোমাদের শ্রেণী কার্যক্রম অব্যাহত রেখেছি। ইতোমধ্যে তোমাদের পাঠ্যক্রমের সুবিধার জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার তোমাদের দু হাজার বাইশের শিক্ষার্থীদের জন্য, পরীক্ষার্থীদের জন্য সংক্ষিপ্ত সিলেবাসের প্রণয়ন করেছেন এবং সেই সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে তোমাদের অ্যাসাইনমেন্ট প্রণয়ন করা হয়েছে। আর চলতি সপ্তাহে তোমাদের অ্যাসাইনমেন্ট, বিষয়ভিত্তিক অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে। আজকে আমি তোমাদের প্রথম অ্যাসাইনমেন্ট পৌরনীতি এবং সুশাসনের প্রথম অ্যাসাইনমেন্ট নিয়ে আলোচনা করব। দেখো, তোমরা আজকে প্রথম অ্যাসাইনমেন্টের বিষয় হলো নাগরিক সভ্যতার ক্রমবিকাশে পৌরনীতি ও সুশাসনের ধারণা বিশ্লেষণপূর্বক একটি নিবন্ধ রচনা করো। প্রিয় শিক্ষার্থী, আমি আবারও রিপিট করছি, নাগরিক সভ্যতার ক্রমবিকাশে পৌরনীতি ও সুশাসনের ধারণা বিশ্লেষণপূর্বক একটি নিবন্ধ রচনা করো। এখানে পুরো এক প্রথম অধ্যায়টি তোমাদের পৌরনীতি ও সুশাসনের প্রথম অধ্যায়টি এই একটি অ্যাসাইনমেন্টে আমরা নিয়ে এসেছি। আর এই অ্যাসাইনমেন্টে তোমাদের কি কি নির্দেশক, মানে কোন কোন বিষয় তোমরা পূর্ণাঙ্গভাবে অ্যাসাইনমেন্টে লিখবে, সেটি হলো নির্দেশকের প্রথম প্রথম যে নির্দেশক সেটি হলো পৌরনীতি ও সুশাসনের ধারণা। তোমরা এই প্রথম প্রশ্নটা পৌরনীতি এবং সুশাসন, মানে প্রথম যে অনুচ্ছেদ লিখবে পৌরনীতি ও সুশাসনের ধারণা। পৌরনীতির ধারণা, ধারণা বলতে শুধুমাত্র একটি লাইন না, সুস্পষ্ট এবং সুন্দরভাবে উপস্থাপন করবে এবং সেটা কি হবে সৃজনশীল এবং নান্দনিকতার সাথে উপস্থাপন করবে। যেমন পৌরনীতির শব্দগত অর্থ, পৌরনীতির সংজ্ঞা। যেমন পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ হলো সিভিক্স, এটি এসেছে ল্যাটিন শব্দ সিভিস এবং সিভিটাস থেকে। আর সিভিস এবং সিভিটাস শব্দ দুটির অর্থ যথাক্রমে নাগরিক ও নগর রাষ্ট্র। সুতরাং আমরা জানি যে শাস্ত্র নাগরিক ও নগর রাষ্ট্রের সমস্যাদি নিয়ে আলোচনা করে তাকে পৌরনীতি বলে। আর এখানে একটা সংজ্ঞা দিতে পারো অধ্যাপক ইএম হোয়াইটের। অধ্যাপক ইএম হোয়াইট বলেছেন যে পৌরনীতি হলো নাগরিকের সেই সেই সকল বিষয় যা নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ, যা নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করে। তার এরপর তোমরা সুশাসনের শব্দগত অর্থ দিতে পারো। সুশাসনের ইংরেজি প্রতিশব্দ হলো গুড গভর্নেন্স। গুড মানে সু আর গভর্নেন্স অর্থ শাসন। সুতরাং সুশাসন মানে কি? জবাবদিহিমূলক শাসন, এটার অর্থ। আর এই গুড গভর্নেন্স শব্দটি এসেছে গ্রিক শব্দ গুবার্নাও এবং ল্যাটিন শব্দ গুবার্নাম থেকে, আর যার অর্থ হলো জাহাজ পরিচালনা। তাহলে আমরা জানি সুশাসন শব্দগত অর্থে সুশাসন মানে কি, শব্দগত, এবং এটার আলোকে আমরা বলতে পারি সুশাসন হলো এমন একটি কর্ম প্রক্রিয়া যেখানে জনগণের আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জনগণের অংশগ্রহণমূলক সরকারের জবাব, স্বচ্ছতা এবং জবাবদিহি জবাবদিহিমূলক শাসন ব্যবস্থাকে কি বলা হয়? সুশাসন বলা হয়। এইভাবে তোমরা লিখতে পারো পৌরনীতি এবং সুশাসনের ধারণা সুস্পষ্ট। এরপরে আমরা আসি দ্বিতীয় যে নির্দেশক, সেটি হলো পৌরনীতি ও সুশাসনের পরিধি। এখানে তোমরা পৌরনীতি ও সুশাসনের পরিধি লিখতে পারো, মানে বিষয়বস্তু। পরিধি মানে বিষয়বস্তু সুন্দরভাবে উপস্থাপন করবে। যেমন পৌরনীতি কি করে? নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আলোচনা করে, স্থানীয় বিষয় নিয়ে আলোচনা করে, আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করে। সুশাসন কি করে? সরকারের কার্যাবলী, সরকারের বিভিন্ন বিভাগ, তারপরে কি আছে, জনগণের কি, জনগণের অধিকার, নাগরিকের অধিকার, কর্তব্য, এগুলো নিয়ে আলোচনা করে। আর কি আলোচনা করে? আইন, স্বাধীনতা, সাম্য, এই বিষয়গুলো আলোচনা এভাবে সুন্দরভাবে উপস্থাপন করবে। এরপরে আসি আমরা কি, সুশাসনের বৈশিষ্ট্য। এখানে তোমরা কি করবে? সুশাসন, সুশাসনের বৈশিষ্ট্য সুন্দরভাবে উপস্থাপন করবে। যেমন কি আছে সুশাসনের বৈশিষ্ট্য? অংশগ্রহণ, জবাবদিহিমূলক, স্বচ্ছতা, তারপরে আইনের শাসন, আর কি আছে? বিচার বিভাগের স্বাধীনতা। আর তারপরে কি আছে? আরো অনেকগুলো আছে সুশাসনে, যেমন দুর্নীতি রোধের ব্যবস্থা, তারপর সরকার ও জনগণের মধ্যে সুসম্পর্ক। এগুলো কি কি থাকতে হবে? মানে সুশাসনের বৈশিষ্ট্য হিসেবে সুন্দরভাবে কি করবে? উপস্থাপন করবে। সর্বশেষ যে নির্দেশক সেটি হলো পৌরনীতি এবং সুশাসনের ক্রমবিকাশ। পৌরনীতি এবং সুশাসনের ক্রমবিকাশও তোমরা কি করবে? আলাদা আলাদা। যেমন পৌরনীতির ক্রমবিকাশ আলাদা লিখবে, সুশাসনের ক্রমবিকাশ আলাদা লিখবে। এই ক্ষেত্রে আমরা জানি পৌরনীতির পৌরনীতি এটা কোনো কি নতুন বিষয় না, এটা প্রাচীন একটি বিষয় হিসেবে সমাজবিজ্ঞানের একটি শাখা আমরা জানি। এটা সর্বপ্রথম আজ থেকে প্রায় দু হাজার বছর আগে প্রাচীন গ্রিসের এথেন্সে প্লেটো রাষ্ট্র, নাগরিক, সমাজ এগুলো নিয়ে কি করেছেন, আলোচনা করেছেন তার বিখ্যাত গ্রন্থ the Republic. এরপর তিনি কি করেছেন, তার আদর্শ রাষ্ট্রের ধারণা দিয়েছেন, সাম্যবাদের ধারণা দিয়েছেন। তিনি আদর্শ রাষ্ট্রের নাগরিকদেরকে কি করেছেন, তিনটি শ্রেণীতে ভাগ করেছেন, দার্শনিক শ্রেণী, যোদ্ধা শ্রেণী, উৎপাদক শ্রেণী, এবং তাদের কি কি কাজ, তাদেরকে কি করেছেন, তাদের যোগ্যতা অনুযায়ী তারা কি সামর্থ্য অনুযায়ী কাজ করবে, যোগ্যতা অনুযায়ী পারিশ্রমিক পাবে, এই ধরনের কি করেছেন ধারণার মাধ্যমে পৌরনীতির বিকাশ হয়েছে সেই প্রাচীনকালে। এরপরে প্লেটোর পরে আসে এসেছেন কে? এরিস্টটল। এরিস্টটল তার the politics গ্রন্থে কি করেছেন, সরকারের শ্রেণী বিভাগ করেছেন। তার সরকারের শ্রেণী বিভাগ করেছেন শাসকের সংখ্যা এবং মানে সরকারের ইয়ে মানে কাজের ভিত্তিতে। যেমন তিনি বলেছেন এরিস্টটল, সরকার যদি জনগণের নিঃস্বার্থ হাসিল না করে জনগণের সাধারণ স্বার্থে শাসনকার্য পরিচালনা করে, তাহলে সেই সরকারটা কি হবে? গ্রহণযোগ্য হবে। আর যে সরকার নিজে ব্যক্তি স্বার্থ হাসিল করতে গিয়ে সাধারণ স্বার্থকে কুক্ষিগত করে, তাহলে সেটা কি হবে? সেটা স্বৈরাচারী সরকার বা সেটা বর্জনীয়। এই ধরনের তিনি সরকারের শ্রেণী বিভাগের মাধ্যমেই কি করেছেন, তিনি পৌরনীতি সুশাসনের কি করেছেন, ক্রমবিকাশের আলোচনা করেছেন। এবং মধ্যযুগে আমরা দেখি যে Marsilio of Padua, Saint Augustine, তারপর হচ্ছে সেন্ট থমাস একুইনাস। আমরা জানি মধ্যযুগ ছিল অন্ধকার যুগ, তখন কি রাষ্ট্র এবং সমাজের সরকারের তেমন একটি কি হয়নি, বিকাশ লাভ করেনি। তবে আধুনিক কালে অর্থাৎ রেনেসার পরে আমরা জানি কি হয়েছে, ম্যাকিয়াভেলি ম্যাকিয়াভেলি রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে ধারণা দিয়েছেন এবং রাষ্ট্র এবং সরকারের রাষ্ট্র পরিচালনায় তিনি নৈতিকতার মানদণ্ড উল্লেখ করেছেন। তাহলে আমরা আমরা দেখি যে প্রাচীনকাল থেকে আর মধ্যযুগ এবং আধুনিক যুগ পর্যন্ত এভাবে ক্রমবিকাশ হতে হতে বর্তমান রাষ্ট্রবিজ্ঞান বা পৌরনীতি কি হয়েছে, ক্রমবিকাশমান হয়েছে এবং আধুনিক যুগে পৌরনীতি একটি জনপ্রিয় বিষয় হিসেবে কি বিকশিত হয়েছে। এরপর আসি আমরা সুশাসন। সুশাসনের ধারণাটা এটি হলো কি একটু নবীন এবং নতুন ধারণা, আর এটা বিশ্ব ব্যাংকের একটি ধারণা। উনিশশো উননব্বই সালে বিশ্ব ব্যাংক এই সুশাসনের ধারণাটি দিয়েছেন। কেন? এশিয়া এবং আফ্রিকার অনুন্নত দেশসমূহে উন্নয়নের জন্য বিশ্ব ব্যাংক কি করেছেন, উনাদেরকে কিছুটা অর্থলগ্নি প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে বিশ্ব ব্যাংক এবং তাদের প্রেসক্রিপশন হিসেবে, তাদের অনুন্নত রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রেসক্রিপশন হিসেবে সুশাসন প্রত্যয়টি ব্যবহার করেছে বিশ্ব ব্যাংক। এবং বিশ্ব ব্যাংক তাদের এই যে অনুন্নত দেশসমূহে কি করেছে, বিভিন্ন ঋণ দিয়েছে, বিভিন্ন ঋণ সহায়তা, আর্থিক সহায়তা এবং বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে ইউএনডিপি, বিশ্ব ব্যাংক এদের মাধ্যমে কি হয়েছে, মূলত সুশাসনের ক্রমবিকাশ ঘটেছে। এবং ওখানে দেখা দেখা গেছে কি বলে যে বিশ্ব ব্যাংকের ধারণা অনুযায়ী অনুন্নত এবং উন্নয়নশীল, বিশেষ করে এশিয়া এবং আফ্রিকার অনুন্নত রাষ্ট্রসমূহে উন্নয়নের যে অভাব, সেটার জন্য তারা সুশাসনের অভাবকে, মানে সুশাসনের অভাবেই সেখানে কি হচ্ছে, উন্নয়ন হচ্ছে না, এটা তারা কি করেছেন, ব্যাখ্যা করেছেন এবং সুশাসনের মানদণ্ড নির্ধারণ করেছে ইউএনডিপি এবং বিশ্ব ব্যাংক। প্রিয় শিক্ষার্থী, তোমরা আমার যে নির্দেশনার আলোকে তোমরা লেখার চেষ্টা করবো। আমি আশা করি তোমরা সবাই ভালো লিখবে, বুঝে শুনে, এবং তোমাদের নিজস্ব যে সৃজনশীলতা, সৃজনশীলতা এবং নান্দনিকতার মাধ্যমে উপস্থাপন করে। হুবাহু বই থেকে তোমরা উপস্থাপন করবে না, বই থেকে তোমরা ধারণা নিবে, কিন্তু তোমার উপস্থাপনের কৌশল থাকবে নিজের, এবং তুমি নিজের নিজের মেধা মননকে কাজে লাগিয়ে কিভাবে অ্যাসাইনমেন্টটাকে তুমি আকর্ষণীয় এবং সুন্দর, একজনের অ্যাসাইনমেন্টের সাথে যাতে আরেকজনের অ্যাসাইনমেন্ট মিলে না যায়, কিছুটা তোমার আলাদা বা স্বাতন্ত্রতা যাতে থাকে। আমি জানি তোমরা সবাই ভালো করবে, সবাই মনোযোগী। তোমরা আমার এই আজকের যেই দিক নির্দেশনামূলক ক্লাস তোমাদের একটু যদি কাজে লাগে তাহলে আমি খুশি হব। আশা করি তোমরা উপকৃত হবে। আর তোমরা মাথায় রাখবে, হুবাহু বই থেকে দিবে না, তোমরা কিছুটা বই থেকে ধারণা নিবে, কিন্তু উপস্থাপন করবে নিজের ভাষায়, নিজের মেধাকে কাজে লাগাবে। আর সর্বোপরি তোমরা পড়াশোনার মাধ্যমে প্রতিটা অধ্যায় পড়াশোনার মাধ্যমে এবং নির্দেশকটা ফলো করবে। অ্যাসাইনমেন্টে কি থাকে? শিখন ফল থাকবে, নির্দেশনা থাকবে, নির্দেশক থাকবে। এই যে নির্দেশক মানে কি, এই যে নির্দেশকে যা আছে তোমার কি করতে হবে, ওই বিষয়গুলো সুন্দরভাবে উপস্থাপন করতে হবে। নির্দেশকের বাইরে যাওয়ার কি নাই, দরকার নাই। অনেক ক্ষেত্রে তোমরা আবার নিজে বাড়িয়ে বাড়িয়ে লিখবে না, বাড়িয়ে লেখার দরকার নাই। শুধুমাত্র নির্দেশকে যেই সেই বিষয়গুলো চেয়েছে সেই সেই বিষয়গুলো তোমরা সুন্দর এবং সুস্পষ্টভাবে উপস্থাপন করবে। আশা করি তোমরা খুব ভালো করবে। তোমরা সবাই সাবধানে থাকবে, সুন্দরভাবে। আর তোমরা জানো যে এইটা এই অ্যাসাইনমেন্ট শুধুমাত্র তোমাদের একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে যেই তোমার উত্তীর্ণের যে বিষয় সেটা না, এটা যেহেতু একটি সরকারি কাজ এবং সরকারি সিদ্ধান্ত, অতিমারি করোনার কারণে যদি তোমাদের পাবলিক পরীক্ষা নিতে না না নেওয়া যায়, ওই ক্ষেত্রে তোমাদের হয়তোবা এই অ্যাসাইনমেন্টটি তোমাদের পাবলিক পরীক্ষার মানদণ্ড হতে পারে। তাই আমি তোমাদের অনুরোধ করছি, তোমরা এই অ্যাসাইনমেন্টটা এমনভাবে লিখবে যাতে তুমি পাবলিক পরীক্ষার পাবলিক পরীক্ষা দিচ্ছ, মনে করবে যে এটা পাবলিক পরীক্ষার প্রশ্ন। এটা ইভেন এটা আমার সরকার আমাদের শিক্ষকদেরকেও এই বিষয়টির উপর খুব গুরুত্ব দিতে বলেছেন এবং নজরদারিতে রেখেছেন, আমরা যাতে তোমাদেরকে ভালোভাবে কি করি এই অ্যাসাইনমেন্টের গুরুত্ব অনুধাবন করতে সহযোগিতা করি এবং আমরা তোমাদের এই অ্যাসাইনমেন্টগুলো সংরক্ষণ করে রাখবো। এটা বলা যায় না, এটা এই অ্যাসাইনমেন্টটাই তোমাদের হয়তো বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার বাইশের কি হতে পারে, মানদণ্ড হতে পারে। তাই আমি বলছি তোমরা যারা যারা এটা সম্পর্কে অবগত না, তোমরা বন্ধু বান্ধব সবাইকে এই অ্যাসাইনমেন্টের গুরুত্ব সম্পর্কে বলবে এবং নিজেরা খুব সুন্দরভাবে খুব ভালোভাবে পড়াশোনা করবে এবং আমি যেভাবে তোমাদেরকে বললাম সেভাবে তোমরা লেখার চেষ্টা করবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে ইনবক্সে লিখবে, তোমরা কমেন্টসে লিখবে, অথবা আমার ফোন নাম্বার আছে, কোনো বুঝতে অসুবিধা হলে আমাকে তোমরা ফোন দিবে যে কোনো বিষয়ে ইনশাল্লাহ। আমার বিষয়ে আমার বিষয় পৌরনীতি ও সুশাসন বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আমি তোমার তোমাদের জানা ইনশাল্লাহ সমাধানের চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।